কনজামশনটা, ফুয়েল কনজামশনটা কেমন হবে সেটা একটু।
কারণ এখন আমরা জানি যে এবং ভালো করে যে আমাদের ডিজিটাল বাংলাদেশ, তার মানে কি সব কিছুই অনেক উন্নত হয়েছে। এখন ডিজিটাল যুগে এসে যদি আমরা সব কিছু অ্যানালগে থেকে যাই ঠিক হবে না। আরেকটা হলো আমাদের প্রোডাক্ট কোয়ালিটি দেখতে হবে।
রাইট,
আমরা একটা বেকারি আইটেম করব, ফুড আইটেম করব, এটা হাইজেনিক হতে হবে এবং বিএসটিআই অনুমোদিত থাকতে হবে। আপনি যেন তেন পরিবেশে যেন তেনভাবে করলে সেটার আপনি কোনোটাই পাবেন না, না পাবেন বিএসটিআই, না পাবেন কাস্টমার আপনার প্রোডাক্ট খাবে না।
রাইট,
হ্যাঁ, আপনি যেহেতু নিজের জায়গায় ফ্যাক্টরিটা করবেন, আপনি সেটটা করার সময় আমার সাথে পরামর্শ করবেন। সেটটা খুব সুন্দর করে সাজায়া গোছায়া অল্প টাকার মধ্যেও ভালো জিনিস করা যায় যদি পরিকল্পনা মাফিক করা যায়। এখন এই রোটারি ওভেনের যুগে এসে যদি আপনি ওই যে মাটির চুলা বা অন্যভাবে করতে যান, আপনার প্রোডাকশন কোয়ালিটি আসবে না। কোয়ালিটি না আসলে আপনার প্রোডাক্ট মার্কেটে খাবে না। মানুষ এখন অনেক সচেতন। আরেকটা হলো, আলহামদুলিল্লাহ আপনি এবার হজ করে আসছেন। আমাদের আল্লাহর মেহমান কারা হয়? আল্লাহ যাদেরকে পছন্দ করেন তারাই তো মেহমান। আপনি যখন আমাকে দাওয়াত দিবেন, আপনার পছন্দের মানুষ হলে আমাকে দাওয়াত দিবেন, ঠিক এরকম। তাই এই কথাটা বলার অর্থ হলো এই জন্য আমাদের কাজে কর্মটা যেন হয় এবাদত। আমাদের নিয়ত থাকতে হবে আমরা মানুষকে একটা সেবা দিব, এই ভেজালের ভিড়ে আমরা একটা খাঁটি মানের প্রোডাক্ট মানুষের হাতে তুলে দিব।
সেটাই, সেই জন্যই করেন।
আমার প্রোডাক্ট যাতে বাচ্চা, যুবক, বৃদ্ধ সবাই যাতে উপকৃত হয়। আমি একটা খাবার আইটেম করব, সেটা যেন উন্নত মান আমরা ঠিক রাখতে পারি, তাহলে আমাদের আবাদতের সামিল হব আমরা আবাদত। আর আরেকটা হলো, আবাদত হচ্ছে দেখে কি আপনার বিজনেস আসতেছে না, আপনার লাভ হবে না, অন্যের কল্যাণে কাজ করলে ইনশাল্লাহ উভয়ের কল্যাণ হবে।
অবভিয়াসলি
এই জন্য আমি হাজী সাহেব আপনাকে বলবো, আপনি এই উন্নত মানের যদি এখন করতে না পারেন, আপনি দুদিন পরে করেন। এই যে রোটারি ওভেন দিয়ে শুরু করবেন, রোটারি ওভেন এবং সব এই যে মিক্সারগুলো সব হইতে হবে এসএস এর উন্নত মানের, তাইওয়ান, কোরিয়ান, ওখানকার ম্যাটেরিয়ালস দিয়ে করা।
ওভেনের বার্নার কোথাকার?
হ্যাঁ, সব থাকবে, এগুলো বাহিরের সব ম্যাটেরিয়ালস বাহিরের, খালি আমি এখানে ফিটিং করব।
চাইনিজ বার্নার
কারণ
না কোথাকার বার্নারটা কোথাকার? চাইনিজ না ইউরোপিয়ান বার্নার? ইউরোপিয়ান কোনটা?
এটা কোরিয়ান আসে, ইংল্যান্ডের আসে, এক এক সময় এক একটা দেশের আসে। তো যেটা ভালো মানের আমরা পাই সেটাই ব্যবহার করি। কারণ আপনাকে একটা যেন তেন দিলাম, আপনি রেগুলার আমাকে ডাকলেন, আমি কি আমার বিজনেস করবো না আপনাকে ওখানে দৌড়াদৌড়ি করবো?
আমার আমার প্রোডাকশন কোয়ালিটি ইয়া ক্যাপাসিটি কি হবে এই রোটারি ওভেন?
হ্যাঁ, সেগুলো আমরা দিয়ে দিব। আমি আপনাকে একটা প্রোফাইল আকারে করে দিব, কোথায় আমার মিক্সারের ক্যাপাসিটি কতটুকু থাকবে, রোটারির ওভেনের ক্যাপাসিটি কতটুকু থাকবে, পেস্ট মিক্সারের ক্যাপাসিটি কতটুকু থাকবে, প্যাকেজিং কোয়ালিটি কি থাকবে, A to Z পর্যন্ত, এবং কি কি আইটেম আপনি করতে পারবেন বেকারির জগতে সব হবে। তারপরেও আমি বলে দেবো এই আইটেমগুলো আপনি খুব ভালো করতে পারবেন।
আর এটা হচ্ছে যে আমি তাহলে সেটটা আমি তো এইবারই তো আমি গিয়ে ঘরের কাজে হাত দিতে,
ঘরটা আপনার জায়গা আছে কত শতক?
আমার এখানে যেটা নতুন জায়গাটা যেটা নিচ্ছি আর কি টেম্পোরারি, সেটা হচ্ছে এখানে আমার এখানে হচ্ছে 6 শতাংশ জায়গা, 6
আপনি 6 শতক করলে জায়গাটা আছে 6 শতক,
রোডের উপরে, ইলেকট্রিক ফ্যাসিলিটি আছে।
আপনি 2000 স্কোয়ার ফিটের মধ্যে সেটটা করেন। কারণ একটা বেকারি আইটেম ভালোভাবে করলে, কারণ এখানে সব যদি ভালোভাবে করেন তাহলে 2000 স্কোয়ার ফিট করলে আপনি ভালোভাবে করতে পারবেন। ওই যে 18.5 লাখ টাকা যে প্যাকেজটা দিয়েছি, এটার জন্য 2000 স্কোয়ার ফিট লাগবে।
ওটা হাইট করবো কতটুকু?
হাইট করবেন, সাইডের ওয়ালটা দিয়ে দেন 12 থেকে 13 ফিট, আর মাঝখানে দোতলা করে দিলেন, দোতলা, হ্যাঁ দোতলা করে দেন,
দোতলা, দোতলা দিনে চেক করবো।
হ্যাঁ টিনের করেন।
আমার এটা আমি একটা মোটামুটি
এখন এই যে প্রোফাইল দিয়ে আমি নিজেও করতেছি, আমি আমার ইয়ে আলহামদুলিল্লাহ আমি একটা শিল্প পার্ক করতে চাচ্ছি, ওখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকবে, একটা থাকবে ফুড আইটেম, আবার অন্য জায়গায় থাকবে কেমিক্যালসটা, আবার হার্বাল থাকবে, এক এক সাইডে এক একটা করবো।
আমার হচ্ছে যে ধরেন আমি যে
তারপরে এই যে কাপ এগুলা থাকবে। আমি নিজেও কিছু প্রোডাকশনে ইনশাল্লাহ যাচ্ছি। আজকে 21 বছর তো খালি মানুষকে দিলাম, এবার নিজে একটা প্রোডাকশনে যাচ্ছি।
জি
আমি চাঁদপুরে অলরেডি আমার কাজকর্ম ইনশাল্লাহ চলতেছে। আমার কথা হলো আমি এমন কিছু করে দিয়ে যাবো যাতে মানুষের কল্যাণে আসে, মানুষ যাতে এখানে অনেক লোকের কর্মসংস্থান হয় ইনশাল্লাহ, সেখান থেকে আমারও একটা রিটার্ন আসবে।
না ধরেন আমি যে প্ল্যান, আমার প্ল্যানটা আপনাকে বলি যে ধরেন আমি যেটা করছি যে আমি এবারে গিয়ে মিস্ত্রির সাথে কথা বলে আসি, আরসিসি পিলার দিয়ে হাফ ওয়াল করে ফেলছি,
জি জি হ্যাঁ করেন, আর উপরে টিন দিয়ে দেন, আমিও তাই করবো, মিলছে আপনার সাথে।
সাইডে উপরে টিন, এটাই একটু খরচটা যেন
আপনি 5 ফিট বা 6 ফিট দিয়ে দেন ওয়াল, আর উপরে টিন দিয়ে দেন, আর ওই যে প্রোফাইল টিনটা, তারপরে উপরেও টিন দিয়ে দেন,
উপরে টিন দিয়ে দিলাম এবং উপরে প্রয়োজন
গ্যাপে গ্যাপে একটু সাদা টিন দিয়ে দিলেন, তাইলে আলোটা পড়বে।
আর ইয়ে করতে চাই, যেমন ধরেন উপরের সাইডে ভেন্টিলেশনের জন্য ধরেন 1-1.5 ফিট নেটিং যদি করি, নেট
নেট করলে আবার ধুলাবালি আসবে, কারণ ওটা আবার বন্ধ করার জায়গা রাখতে হবে যাতে ধুলাবালি না ঢুকে।
স্কিন সিস্টেম করলাম,
হ্যাঁ হ্যাঁ ওরকম হয়, স্ক্রিন দিয়ে দিতে পারেন, বাতাসটা ঢুকলো, নেট দিয়ে দিলেন, ঘন নেট দিয়ে দিলেন,
এটাই।
গিয়াসুদ্দিনের নাম্বারটা
ওটা নাই।
তাহলে আমি সেটার কাজে হাত দিতে পারি।
হ্যাঁ
আর এটা আমাকে একটু বায়োগ্যাস প্ল্যান্টটা আমি কিভাবে করবো সেটার একটা বিষয়।
017155
0171556
672।
672।